Just amazing bowling Shakib Al হাসানের। দুবাই ক্যাপিটালসের হয়ে খেলতে নেমে দুর্দান্তভাবে বোলিং করলেন তিনি। বলতে গেলে প্রথম ম্যাচ তিনি খেলতে নেমেছিলেন, সেখানে সাকিব আল হাসান যেভাবে তার জাত চিনালেন তা অত্যন্ত দেখার মতো। বলতে গেলে আপনি যদি তার বোলিংয়ের মধ্যে আসেন তাহলে দেখতে পারবেন একের পর এক উইকেট তুলে নিচ্ছিলেন তিনি। বলতে গেলে অসাধারণভাবে বল করছিল তিনি। বলতে গেলে দীর্ঘদিন পর মাঠের মধ্যে ফিরে সাকিব আল হাসান তার চেনা রূপে ফিরলেন। বোলিং ফিগারকে এমনভাবে ঘোরালেন যাতে করে প্রতিপক্ষ ব্যাটাররা বুঝতেই পারল না। সাকিব আল হাসানের বলের সামনে কেউ দাঁড়াতেই পারল না। প্রতিপক্ষ ব্যাটাররা একের পর এক নাস্তানাবুদ হচ্ছিল। সাকিব আল হাসান তার বোলিং তাণ্ডব দেখালেন দিল্লি ক্যাপিটালসের হয়ে, যেখানে রংপুর ক্যাপিটালসের হয়ে খেলার কথা ছিল সাকিব আল হাসানের, কিন্তু সাম্প্রতিক সময় ইস্যু থাকার কারণে সেখানে তিনি ম্যাচ খেলতে পারলেন না। কিন্তু সাকিব আল হাসান তার চেনা কন্ডিশনের মধ্যে দলের হয়ে গুরুত্বপূর্ণ ব্যাটিং এবং বোলিংয়ের মধ্যে অবদান রাখলেন। বলতে গেলে গ্লোবাল সুপার লিগের মধ্যে সাকিব আল হাসান দুর্দান্তভাবেই সময় কাটাচ্ছেন এবং খেলার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আল্লাহ হাফেজ।